Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel and another vlog. আজকে আমি সকাল সকাল একটু ভিডিও করছি, কারণ আমি আমার পুচকুকে দিয়ে বাসায় ফিরছি। ওয়েদারটা খুবই চমৎকার, শীত প্রায় শেষ, আর শীত শেষ মানে তো গরমের আগমন। আমার খুবই কষ্ট হয় গরমে, আমি একদম পছন্দ করি না গরমকাল। একটা সুন্দর জিনিস দেখানোর জন্য আসলে আমি এটা ওপেন করেছি ক্যামেরাটা, যে সবার সাথে সবাইকে একটু দেখাই। একটু জুম করে দেখাতে হবে, আমি একটু দেখাচ্ছি। দেখেন দূরের পাহাড়গুলাতে বরফ জমা আছে, এগুলা প্রায় গলে গলে গেছে, কয়েকদিন পরে আর এগুলা থাকবে না। মানে হচ্ছে গরম ভয়ঙ্করভাবে শুরু হবে। এখানে কিছুদিন আগে প্রত্যেকটা পাহাড়ে, আহ, এখন তো প্রায় এই যে সামনের পাহাড়টা আর চূড়া থেকে বরফগুলা গলে গেছে। এখানে আগে প্রায় সবগুলা পাহাড়ে আপনার এরকম বরফ ছিল। আর এখানে একটা খুব ফেমাস পাহাড় আছে হারুনা, এটাতে আমরা গত বছর আগের বছর গিয়েছিলাম। পুরাটা মানে পাহাড়ের উপরে লেক, আর পুরাটা লেক বরফ ছিল, মানে বরফ হয়ে গিয়েছিল। তখন দেখছিলাম যে এই আপনার বরফের মধ্যে মানুষ কি করছে, মানে খুবই অদ্ভুত ব্যাপারটা। গরমকালে সবাই বোটিং করে, আর শীতকাল আসলে ওরা স্কি করে। এখন যে পাহাড়টা দেখছেন, এই পাহাড়টা হচ্ছে এখান এখানে খুবই ফেমাস। এটা হচ্ছে হারুনা। এটার মধ্যে আপনার লেক আছে, ও উপরে শ্রিন আছে, মানে হচ্ছে যে জাপানিজরা যেখানে আপনার প্রার্থনা করে ওরকম একটা মন্দির আছে। আর রাস্তাটা দেখেন কি সুন্দর, সবগুলা চেরি ফুল আপনার ইয়ে হয়ে গেছে, পড়ে গেছে, পড়ে গিয়ে পাতা চলে আসছে। পুচকুকে তার ডে কেয়ার থেকে নিয়ে এসেছি। তো আনার সময় সে অনেক কান্নাকাটি করছিল, ওইটার একটা ছোট্ট ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করব আশা করছি। তারপর তাকে সান্ত্বনা দেওয়ার জন্য আর কি করা, তাকে বললাম যে আমি তাকে জুস কিনে দিব। তো যেহেতু বলেছি জুস কিনে দেব, তার জন্য তাকে আমি নিয়ে আসছি। আর কি হয়েছে, এখন সে জুস খেতে খেতে তারপরে যাচ্ছে। কতটুক খাই জানি না, কারণ এটা হচ্ছে ইয়োগার্ট, এটা হচ্ছে আপনার স্ট্রবেরি ইয়োগার্ট। সে খায় কি না এটাই আমার সন্দেহ, কতটুকু খায়।
এই যে দেখেন, টিচারকে ছেড়ে সে আসবেই না, প্রচুর কান্নাকাটি করছিল। তো অনেক কষ্ট করে তাকে ম্যানেজ করে আমি নিয়ে এসেছি আর কি।
যে ওয়ার্ড অফিস, ওয়ার্ড অফিস এখানে শিয়াকশো বলে। তো এটার পিছনে ছোট্ট একটা বসার জায়গা আছে, এখন এটার ভিতর দিয়ে যাবো আর কি। এটা সেই পার্ক, এখানে প্রচুর বাতাস আজকে। আপনারা এই গাছ দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ বাতাস, ওয়েদার কতটা সুন্দর।
হেলিকপ্টারও যাচ্ছে। <laughs> আমার পুচকু দেখাচ্ছে হেলিকপ্টার। ফুলটাকে আমি পাতা ভেবে আসছি, কিন্তু এটা ফুল। আসলে আমি সবসময় দূর থেকে দেখেছি তো, আর এত সুন্দর করে ফুটে আছে উপর উপর, মানে এটা যে ফুল এটা বোঝাই যাচ্ছিল না দূর থেকে। মনে হচ্ছিল যে this is kind of মানে লিফ, পাতা মনে হচ্ছিল। এখানে এসে দুষ্টামি রাস্তার পাশে। আচ্ছা যাই হোক, এখন বাসায় চলে যাব। সে ফুলটা অনেক সুন্দর করে ধরছে, আমি একটা স্টিল একটা ক্লিপ দিব। দেখেন সে আমাকে চুপ করতে বলতেছে। আকি, তুমি আমাকে চুপ করতে বললা কেন? আমি কি করেছি? হুম, চুপ করতে বললা কেন তুমি আমাকে? পুরোটা এলাকাই আপনার এই ফুল গাছ দিয়ে ভরা। আমি একটু বাসায় গিয়ে দেখবো যে ফুলটার নাম কি, গুগলে সার্চ করতে হবে, আমার জানা ছিল না। হাই খাওয়াই আকিদ কোন খাওয়াই। শুধু যে সাকুরাতেও অনেক সুন্দর তা না, এই ফুলটাতেও তো অনেক সুন্দর লাগছে প্রকৃতি। পাতার পিছনে দৌড়াদৌড়ি, পাতা ধরবে, কি একটা অবস্থা। এটা কিন্তু ওয়ার্ড অফিস, এখানে আসলে এতক্ষণ থাকা উচিত না, চলে যাবো এখনই। পাতা ধরার জন্য কই কই চলে যাচ্ছে এক আল্লাহ জানে, আল্লাহ পাক জানে। নিয়েছো পাতা? নিতে পেরেছো পাতা? হাই, আমি যখন গাড়ি দিয়ে যেতাম কোথাও পাহাড়ে এইসব দেখে মনে করতাম কি পাতা, মানে আমি এটা ভুলতেই পারছি না। আরেকজন দৌড় দিয়ে কোথায় যেন চলে যাচ্ছে পার্কিং এ। ওকে রাজি করালাম বাসায় যাব, দেখি যেতে পারি কিনা। এই সেটার সাথে আমি একটু সুন্দর করে ছবি উঠাতে পারতাম, আমি সেলফি স্টিক টানলে ঠিকই ছবি উঠাতে পারতাম।
পাতা সংগ্রহে ব্যস্ত, পাতা দিয়ে কি করবে সেটা আমি জানি না। এখানে আসলে চাইলে এখানেও বসা যাবে, মানুষজন হয়তো বসে, এই জন্যই এই ব্যবস্থা করা আছে।
অথচ এটা কিন্তু একটা ওয়ার্ড অফিস। প্রকৃতি অনেক সুন্দর। মামা আসো, মামা কোথায় আসবো? হুম, চলো
বাসায়, বাসায় আকি, হুম, বাসায় যাবে? পরিবেশ রেখে বাসায় যেতেও ইচ্ছে করে না।
ফুলটা দুইটা কালার, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে সাদা। কোন দিকে যাব? কোথায় যাব? কোথায় যেতে চাও তুমি?
মামা আসো, মামা কোথায় আসবে? হুম, এখন তো বাবা ওয়ার্ড অফিসে যাওয়া যাবে না, এখন ওয়ার্ড অফিসে যাওয়া যাবে না বাবা, এখন এখানে বেবি কার্ড রাখা যাবে না। চলো। করে করে ও দামেও দামে বাবা দামে। হাই, তুমি রাগ করলে তো হবে না। আসলে দেখা করতে চাচ্ছে তাকে, যে ছোটবেলা থেকে এখানে দেখে আসছে। মানে এখানে তো নিয়ম হচ্ছে প্রথমে এক সপ্তাহ পর পর, এক মাস পর পর গিয়ে বেবিকে দেখে আসার। তো ওকে যিনি টেক কেয়ার করেছেন এখানকার ওয়ার্ড অফিসের যিনি, তো আমার পুচকুর আবার তার সাথে অনেক ভালো সম্পর্ক। তো সে শুধু চাচ্ছে এখন যেহেতু এলাকায় আসছি, এটা তার মনে আছে সে কোথায় বসে, তা এখন সে তার কাছে যাবে, তার সাথে সে খেলবে। এখন তো সম্ভব না, এটা তো অফিস আওয়ার, তার সাথে অ্যাপয়েন্টমেন্টও নেওয়া নাই, চাইলেই তো সবকিছু সম্ভব না। তো এটা তাকে বোঝানোই যাচ্ছে না, সে যাবেই। তুমি ওইখানে কোথায় যাও বাবা, ওইটা তো বিপজ্জনক বাবা। আকি প্লিজ। মাথা পুরো উলট পালট হয়ে গেছে এখানে এসে। এর মধ্যে পার্কিং এ দেখতেছো অনেক গাড়ি, তার তো গাড়ি এত পছন্দ যা বলার বাইরে। এর মধ্যে আপনার ওয়ার্ড অফিসের গাড়িগুলা মাথার মধ্যে হুইসাল আছে, মানে সাইরেন আছে। এখন সে মনে করতেছে এগুলা পুলিশ কার। সমস্যা হচ্ছে এখানে, আর সে পুলিশ কার খুব পছন্দ করে। প্রচুর বাতাস, কিন্তু শান্তির বাতাস, ভালো লাগছে, হাঁটতে ভালো লাগছে। জাপানে প্রত্যেকটা পার্কে একটা সুবিধা আছে, সবখানেই আপনার টয়লেট আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি সবাই সবার পাশে থাকবেন। আমার পুচকু কান্না করছে কারণ সে বেবি কারে বসে থাকতে চাচ্ছে না। আপনারা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আপনাদের বাবা মাকে করার চেষ্টা করবেন। হাসি খুশি থাকেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সময় দিবেন, প্রত্যেকটা আত্মীয়কে সময় দেওয়ার চেষ্টা করবেন। আর বললাম তো বাবা মাকে করার সর্বোচ্চ চেষ্টা করবেন, আমাদের দায়িত্ব বাবা মাকে করা। আহ ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।